বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। আজকে নিরামিষ দিন, বৃহস্পতিবার মটরের ডাল রান্না করব। তো আগে প্রথমে ধুয়ে ধুয়ে মটরের ডালটাকে বসিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজ দিয়ে মটরের ডাল একটু সেকালে হলেও খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে পুরোনো দিনের স্টাইলে কারা মটরের ডাল খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটাকে স্কিপ করবে না, শুরুর থেকে শেষ অবধি সবাই দেখবে। চেরা কটা কাঁচা লঙ্কা, একটু লবণ, জল দিয়ে এখন প্রেশারটা ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো প্রেশারটা বসিয়ে দিলাম গ্যাসে। চলো এখন ডাটা তুলে নিয়ে আসি। আমাদের ডাটা কটা বাড়িতেই হয়েছে সুন্দর, সেই দু তিনটে ডাটা তুলে নিয়ে এসে আজকে ডালটা রান্না করব। তো এই যে দেখো, এখানে বেগুন গাছের মধ্যে একটা ডাটা হয়েছে, এই ডাটাটাকে তুলবো না। এখানে কটা আদা গাছও আছে। এখন এই যে এখানে যে ডাটাগুলো আছে এইগুলো তুলবো। তো এই যে দুটো ডাটা তুলেছি, তো দুটোই বেশ বড় বড়। তা তুলতে গিয়ে আমার হাতে লেগে বেঁকে গেল। দেখো অনেক বড় বড়। তো দেখো দুটো ডাটাই কত বড় বড়, ডাটাগুলো কেটে নেবো আগে। আর এইখানে আছে কাঁঠালের বীজ। হ্যাঁ, তো প্রথমে আগে ডাটাগুলো ভালোভাবে ছুলে নিতে হবে। দেখো তো যেহেতু ডালের মধ্যে দেবো তাই একটু ছুলে নিচ্ছি। আর বাড়ির ডাটা টেস্টই আলাদা রকম হবে। ডালটাও সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এদিকে ডাটাগুলো ছুলে একদম জলে ডুবিয়েছি, তো অভি চেঁচাচ্ছে। আর এই যে জলটাও গরম হয়েছে, এর মধ্যে এখন ডাটা আর কাঁঠালের বীজটা দিয়ে দিচ্ছি। দেখো যেখানে আমি এখানে কাঁঠালের বীজ দিয়েছি বলে কালারটা একটু কালচে টাইপের হয়েছে, তো হলুদ দিয়ে দিলাম। তো এই যে ঢেলে নিচ্ছি। তো এই যে কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেবো সরষার তেল। তো দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা। তেজপাতাগুলো ধুয়ে রেখেছিলাম, তাই একটু জল আছে বলে ছিটে এসেছে। ফোড়নের জন্য রেখেছি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো শুকনো লঙ্কাটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এপিট ওপিট লাল করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো বেশ ফোড়নটা লাল হয়ে এসেছে, এবার ডালটা দিয়ে তো এই যে দিয়ে দিচ্ছি চিনি। আমি ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তো এর জন্য লবণটা আর লাগবে না, তাই একটু মিষ্টিটা দিয়ে দিলাম। অবশ্যই মিষ্টিটা তোমরা স্কিপ করতে পারো চাইলে। আর এর মধ্যে যারা জিরের গুঁড়ো মানে মশলা পছন্দ করো অবশ্যই জিরের গুঁড়া একটুখানি দিতে পারো, আর ঘি আর গরম মশলাও দিতে পারো। তা আমি এটা কোনোরূপ মশলা ছাড়া একদম সেকাল স্টাইলে পুরোনো দিনের মতন এই মটরের ডালটা রান্না করলাম। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই জানাবে, একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। এই গরমে হয়তো তেল ঝাল মশলা না খেয়ে খুব নর্মাল পদ্ধতিতে একবার মটরের ডালটা খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো ডালটাকে পুরো ঢেলে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো বীজ দিয়ে এরকম ডাটা দিয়ে একদম বাড়ির সেকালের স্টাইলে কারা ডাল খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তবু নিরামিষ দিনে এরকম মটরের ডাল আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল অনেক ভালোবাসা। Tata, bye.